রে তিনখান স্টার।
হ্যালো স্যার, ঠিক আছে ঠিক আছে, সুন্দর করে ঠিক আছে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো এই পাশে লাইটগুলো অফ করে দাও, ওই পাশ থেকে ভালো আসবে। সামনের লাইটগুলো অফ করে দাও, সামনের সামনের অংশ লাইটগুলো অফ করে দাও। তো যারা ভিডিও দেখছেন কেমন লাগে আমাদের ভিডিও মন্তব্য লিখবেন। শত চেষ্টার পরেও কেন আপনি বাবা হতে পারতেছেন না, মা হতে পারতেছেন না? বিশেষ করে আজকে আমরা আলোচনা করব পুরুষ মানুষের বন্ধ্যাত্ব রোগ নিয়ে। পুরুষ মানুষের বন্ধ্যাত্ব রোগ নিয়ে এই জন্য কথা বলবো যে ইদানিং অনেক ঘটনা ঘটতেছে, ডিভোর্সের মতো ঘটনা ঘটে যায়, কিন্তু পরে দেখা যায় যে আসলে ত্রুটি মেয়ের ছিল না, ত্রুটিটা ছিল পুরুষ হাজবেন্ডের। তো যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের ভিডিও সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান দিবেন। আহ মূলত আমরা ভিডিও তো যেটা বলার চেষ্টা করি সমস্ত একটু উঠে দিও, হালকা করে উঠে দিও। হম সহজিয়া প্রধান কেমন আছেন? পিয়াস মজুমদার কেমন আছেন? মুন্সি রিয়াদ হোসেন কেমন আছেন? আহ মূলত বন্ধ্যাত্ব রোগটা কি? আহ মূলত বন্ধ্যাত্ব রোগটা হলো যখন আপনি বিয়ে করবেন, আহ বিয়ের পরে যদি হাজব্যান্ড ওয়াইফ স্বামী স্ত্রী মিলামিশা হয়, কোনো পদ্ধতি ব্যবহার না করে, কোনো কন্ডম ব্যবহার না করে, কোনো পিল না খায়, কোনো ঔষধ না খায়, কোনো ইনজেকশন না নেয় বাচ্চা নেওয়ার জন্য না নেওয়ার জন্য, তখন যদি এক বছর, কোথাও কোথাও আমরা বলি দুই বছর তার বাচ্চা না হয়, ওই কন্ডিশনটাকে আমরা বলি বন্ধ্যাত্ব। এখন বন্ধ্যাত্বটা কেন হয়? আহ বন্ধ্যাত্বটা হয় মূলত হাজব্যান্ড পঞ্চাশ পার্সেন্ট এবং ওয়াইফ পঞ্চাশ পার্সেন্ট। আমি বলবো যে হাজব্যান্ড পঞ্চাশ পার্সেন্ট এবং ওয়াইফ পঞ্চাশ পার্সেন্ট নিজেরাই দায়ী থাকে। তো নর্মালি একটা পুরুষ মানুষ, একজন পুরুষ মানুষ কখন বাবা হইতে পারে না? নর্মালি একজন পুরুষ মানুষ বাবা হইতে পারে না তখনই যখন তার শুক্রাণু সংখ্যা জিরো থাকে। আমি আবারও বলবো, যখন তার সিমেনে শুক্রাণু সংখ্যা জিরো থাকে। পাপিষ্ঠ বান্দা কেমন আছো তুমি? তো নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি তার ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ স্বামী স্ত্রীর মিলা মিলনের যে সক্ষমতা, যে পাওয়ার, সেই শক্তিটা যদি কোনো পুরুষ মানুষের না থাকে, সেটাকেও বলা হয় যে বাবা না হওয়ার অন্যতম কারণ। অনেক সময় যদিও সর্দি প্রচুর। আরেকটা হলো যে মেয়েদের ক্ষেত্রে মেয়েরা কেন মা হইতে পারে না, মেয়েরা কেন মা হইতে পারে না, এটা ইম্পর্টেন্ট। প্রথম কারণ হলো হাজবেন্ড অক্ষম হলে, হাজবেন্ড যদি অক্ষম হয়, যেমন হাজবেন্ডের মিলামেশা করার ক্ষমতা থাকে না। নাম্বার টু, হাজবেন্ডের শুক্রাণু জিরো হলে। নাম্বার থ্রি, যদি তার টিউব ব্লক থাকে, তার জরায়ুর পাশে যে ফেলোপিয়ান টিউব সেটা ব্লক থাকে। যদি জরায়ুতে কোনো টিউমার থাকে, ঠিক আছে, জরায়ুতে কোনো টিউমার থাকে, মাসিক নিয়ম হতে না হয়, অনেকেই পিসিওএস থাকে, হ্যাঁ, কারণ হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। পিসিওএস থাকলে যদি লক্ষণ প্রকাশ পায়, যদি মাসিক নিয়মিত না হয়, ওজন বেশি হয়, আপনার অনেক সময় ছেলেদের মতো দাড়ি মুছ হয়। যারা ভিডিও দেখছেন, তো এখন আপনার যদি শুক্রাণুর কোয়ালিটি, নর্মালি আমরা বলি যে একটা পুরুষ মানুষের শুক্রাণু টেস্ট করার নিয়মটা কি? আপনার শুক্রাণু টেস্ট করার নিয়ম হলো স্বামী স্ত্রী তিন দিন মিলামেশা করবে না। অনেক সময় রুগীরা চেম্বারে আসে, হ্যাঁ, অনেক সময় রুগীরা চেম্বারে আসে আর প্রিপারেশন নিয়ে আসে না। আহ দেখি সুন্দর কথা লাগছে। করিম ভাই, আব্দুল কাইম ভাই, স্যার আপনাকে আল্লাহর জন্য মহব্বত করি, তবে লম্বা দাড়ি আপনাকে খুব সুন্দর মানাবে। হ্যাঁ, মাশাআল্লাহ। তো শুক্রাণু টেস্ট করার নিয়মটা বলি, আহ এগুলো ইম্পর্টেন্ট। আর শুক্রাণু টেস্ট করার নিয়মটা হলো যে আপনি স্বামী স্ত্রী মিলামেশা করবেন না তিন দিন, এরপরে আপনি নিকটস্থ একটা হাসপাতালে গিয়ে আপনি মাস্টারবেশন পদ্ধতির মাধ্যমে আপনি বীর্যটা বের করে দিবেন। পানি খেয়ে লাভ হবে না, প্রচুর কাশি, গরম পানি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
তো নর্মালি আমি বলবো যে শুক্রাণু টেস্ট করার নিয়মটা হলো যে আপনি হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করা যাবে না তিন দিন। আর এই শুক্রাণুটা কালেক্ট করতে হলে আপনাকে হসপিটাল বা যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে যেতে হবে। আপনার নিকটস্থ কোনো ভালো কোনো ডায়াগনস্টিক সেন্টারে যদি আপনি যান, কোনো ল্যাবে যান, গিয়ে যদি আপনি সিমেন্টটা মাস্টারবেশন পদ্ধতির মাধ্যমে দেন মাধ্যমে দেন তাহলে আপনার এটা কিন্তু কালেক্ট করে চল্লিশ মিনিটের মধ্যে এই টেস্টটা করতে হয়, না হলে কিন্তু ভালো কোয়ালিটি হবে না। এখন শুক্রাণুর ভালো কোয়ালিটি সেটার মানে কি? শুক্রাণুর ভালো কোয়ালিটি মানে হলো যে আমরা নর্মালি একজন মানুষের যখন সিমেন্ট কালেক্ট করা হয়, সিমেন্ট বীর্য, সেটা দেড় এম এল থেকে ধরেন আপনি সাড়ে পাঁচ বা পাঁচ এম এল পর্যন্ত বের হইতে পারে কারো কারো ক্ষেত্রে। এখন ধরেন আপনার সিমেন্ট দুই এম এল বের হয়েছে, এই দুই এম এল সিমেন্ট যখন টেস্ট করা হয় তখন প্রতি এম এল এ শুক্রাণুর সংখ্যা হওয়ার কথা পনেরো মিলিয়ন, মানে দেড় কোটি, পনেরো মিলিয়ন। এখন যদি কোনো কারণে পনেরো মিলিয়নের কম হয়, কম, তাহলে সেটা ভালো কোয়ালিফাইড না। যদি আপনার ধরেন পনেরো মিলিয়নের উপরে হয়েছে কিন্তু শুক্রাণুগুলা নড়াচড়া করতে পারে না, অ্যাক্টিভ মটাইল না, যদি চল্লিশ পার্সেন্টের উপরে নড়াচড়া করতে পারে বা চল্লিশ পার্সেন্ট হয় তাহলে কোয়ালিফাইড। কিন্তু যদি চল্লিশ পার্সেন্টের নিচে নড়াচড়া করে তাহলে সেটা কোয়ালিফাইড না। আরেকটা হলো যে স্ট্রাকচার, শুক্রাণুর কিন্তু গঠনতন্ত্র আছে, গঠন অর্থাৎ মাথা বা ঘাড়, মাথা, বডি, হ্যাঁ। তো আমরা অনেকেই অনেক অনেক সুন্দর সুন্দর মেসেজ আসতেছে মাশাআল্লাহ, তো ধন্যবাদ জানাই, অনেক সুন্দর একটা কমেন্টস করছেন, আমিও মাগুরাবাসী। তো আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, এই মুহূর্তে অনেক মানুষ লাইভে আছেন, অলরেডি চারশো পাঁচশো প্লাস, হ্যাঁ পাঁচশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন, আহ শুক্রিয়া জানাই আল্লাহ দরবারে। আহ তো আসলে নর্মালি যে শত চেষ্টার পরেও মা হইতে পারছেন না, বাবা হইতে পারছেন না, এটা মূলত টপিকটা হলো যে আপনি কি ডাক্তার দেখান কিনা, নাকি কবিরাজ বা আপনার এলাকায় যে পানি পড়া, হ্যাঁ কত কিছু আছে, হালুয়া খাওয়া, ঠিক আছে, তারপরে সালসা খাওয়া, এরকম অনেক কিছু আছে অনেক, তারপরে আপনার তাবিজ কবজ। আমি মূলত যেটা বলবো যে আপনি বিয়ে করছেন দুই বছর বা তিন বছর হয়ে গেছে, এখন যদি কোনো কারণে আপনার ঘরে মনে হয় যে বেবি আসতেছে না, তাহলে আপনার উচিত হবে একজন নিকটস্থ কোনো ভালো মানের কোয়ালিফাইড গাইনোকোলজিস্ট এবং সাথে ইউরোলজিস্ট ডাক্তার দেখানোর জন্য।
ইউরোলজিস্ট কেন? ইউরোলজিস্ট হলো ছেলেদের বিষয়টা খুব ভালোভাবে তারা বুঝবে। সো আমার পরামর্শ হলো, যদি আপনি বাবা না হইতে পারেন তাহলে প্রথমে আপনি কি করবেন? প্রথমত আপনি আপনার শুক্রাণুটা টেস্ট করবেন। শুক্রাণুটা কেন টেস্ট করবেন? শুক্রাণুটা টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আপনার হাজবেন্ড বা আপনি নিজে আপনি অ্যাক্টিভ আছেন কিনা, ঠিক আছেন কিনা। কারণ শুক্রাণুর সংখ্যা যদি কম হয় তাহলে কিন্তু বাবা হওয়াটা খুব টাফ হবে। এবং ইদানিং যেটা হয় সেটা হলো যে ছেলেদের প্রবলেম বেশি আসতেছে, মেয়েদের থেকে ছেলেদের প্রবলেম বেশি আসছে। তাসপিয়া জান্নাত, চট্টগ্রাম মিরসরাই থেকে কেমন আছেন? আহ স্যার আমি কুষ্টিয়া থেকে গোলাম আজম, মনে আছে আমার কথা? জি, তোমার কথা অবশ্যই মনে আছে, অনেক, তুমি ভালো ছেলে, তোমাকে বলা যায় না। আব্দুল্লাহ মতিন মালদ্বীপ থেকে দিয়েছি, thank you. Jihad Khan Italy থেকে, thank you. Shahin Khan, হ্যাঁ এটাও তো সব ইউরোপবাসী, ঘটনা কি? আহ ইউরোপ, গ্রিস থেকে, গ্রিস থেকে, ওয়াও। তা ওসমান গনি কেমন আছেন? আহ তারপর মোহাম্মদ হান্নান ভাই নওগাঁ থেকে, নওগাঁ, নওগাঁ, নওগাঁর তো অনেক জায়গা আমি চিনি, আর নওগাঁ আমের জন্য বিখ্যাত, ঠিক আছে, সাপাহার, আত্রাই, মান্দা, নওগাঁ সদর। তো যারা নওগাঁ থেকে আমার ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আহ গ্যাস্ট্রিক আলসার চিকিৎসা করেন আপনি? আমিনুল ইসলাম ভাইয়া, গ্যাস্ট্রিক আলসারটা কেমনে বুঝলেন? গ্যাস্ট্রিক আলসার বলতে আসলে আমরা তো সব রকমের রুগী আমাদেরকে দেখতে হয়। আপনার প্রবলেম গুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা দেখি কতটুকু হেল্প করতে পারি। ইসরাত জেরিন ঋতু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রিয়াজুল শেয়ার বুক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আহ যারা ভিডিও দেখছেন ভৈরব থেকে সজীব, সজীব ওয়াও, ময়মনসিংহ থেকে অনেকে ভিডিও দেখছেন, মাশাআল্লাহ, আমার দেশি মানুষ। তো আহ দুবাই থেকে জহির ভাই, আহ খান আতাউর রহমান ময়মনসিংহ থেকে, আহ কালু মিয়া ময়মনসিংহ থেকে। কালু মিয়া নামটা খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা নাম আসলে কালো মিয়া। তো আসলে কালা মানুষের মন বালা, ঠিক আছে, কালা মানুষ হলেই স্যার আসসালামু আলাইকুম, আপনি একটা ময়মনসিংহ চেম্বার দেন। আহ স্যার আপনি ফুলবাড়িয়া ছেলে, জি আহ অনেক অনেক ধন্যবাদ রইল। ময়মনসিংহ, ময়মনসিংহ একদিন হবে ইনশাআল্লাহ। মাদারীপুর থেকে সাহিদ ভাই, আসলে একজন মানুষ কখন বাবা হইতে পারে না, আমি আবারও বলছি, একটা ছেলে মানুষ কখন বাবা হইতে পারে না যদি তার ডায়াবেটিস থাকে এবং তার থাইরয়েড হরমোন এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম থেকে যদি কোনো কারণে সেক্সুয়াল ডিসফাংশন, যেটাকে ইরেকটাইল ডিসফাংশন বলে, যদি হাজবেন্ড ওয়াইফ মিলামেশা না করতে পারে সেই কন্ডিশনে বাবা হইতে পারে না। আবার আরেকটা আছে যে মিলামেশা করতে পারে, তার এবেল এবিলিটি আছে, সামর্থ্য আছে, আহ কিন্তু তার বীর্যর যে সেই বীর্যের কোয়ালিটিটা ভালো নেই, অলিগোস্পার্মিয়া। অলিগোস্পার্মিয়া কারে বলে? যখন শুক্রাণুর সংখ্যাটা আপনার বিশ মিলিয়নের নিচে আসবে বা পনেরো মিলিয়নের নিচে আসবে প্রতি এম এল এ, তখন কিন্তু সে বাবা হইতে পারে না, খুব সহজেই কঠিন হয়ে যায়। আবার অনেক সময় আহ অ্যাজোস্পার্মিয়া একদম জিরো, তৈরি হয় না, নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া হলে সে বাবা হইতে পারে না। আবার অনেক সময় ধরেন আপনার ভ্যাসেক্টমি করে ফেলে, ভ্যাসেক্টমি, তখন বাবা হইতে পারে না। তারপর আহ একটা একজন হাজব্যান্ড যদি তার ওয়াইফের প্রবলেম থাকে, কিরকম প্রবলেম? ধরেন ওয়াইফের টিউব ব্লক আছে, অথবা পিরিয়ড হয় না, অথবা জরায়ুতে টিউমার, অথবা তার পিসিওএস, হ্যাঁ অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যদি থাকে, সিনড্রোম, সিনড্রোমটা কি? যে মেয়ে মানুষের দাড়ি দাড়ি মোচড়ে অনেক সময়, ঠিক আছে, মানে আনএক্সপেক্টেড। আর একটা হলো ওজন অনেক বেশি হয়, একশো কেজির উপরে হয়, ওয়াও। আর একটা হলো পিরিয়ড হয় না ঠিক মতো। এই সকল ক্ষেত্রেও কিন্তু ওই বাবা হইতে পারে না। আহ যারা ভিডিও দেখছেন আহ অনেকেই জানতে চাচ্ছেন বিভিন্ন প্রশ্ন। খাইরুল কবির, শুক্রাণুর কোয়ালিটি কিভাবে বাড়াবো? আচ্ছা, শুক্রাণুর কোয়ালিটি কিভাবে বাড়াবো, এটা একটা খুব সুন্দর প্রশ্ন। আহ শুক্রাণুর কোয়ালিটি বাড়ানোর সহজ উত্তর হলো যে আপনি আগে শুক্রাণুর টেস্ট করবেন। শুক্রাণু টেস্ট করার নিয়ম হলো স্বামী স্ত্রীর মিলামেশা না করে যে কোনো একটা হসপিটালে আপনি শুক্রাণুটা কালেক্ট করবেন, বীর্যটা কালেক্ট করবেন, টেস্ট করবেন। যদি শুক্রাণুর কোয়ালিটি খারাপ থাকে, কম থাকে, মরা থাকে, তাহলে আপনি ডাক্তার দেখাবেন, প্লাস আপনি কিছু ভালো খাবার খাবেন। কি খাবেন? শুক্রাণুর কোয়ালিটি বাড়ানোর জন্য আপনি অবশ্যই বেশি বেশি কলা খাবেন, সবুজ শাকসবজি খাবেন, ডিম কুসুম সহ খাবেন, রাতে এক গ্লাস দুধ খাবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। আর আমরা আখরুট খেতে পারি, অ্যাভোকাডো খেতে বলি।
এক মিনিট যদি মারি।
অ্যালার্জির জন্য কি ওষুধ খাবো বিল্লাল ভাই? তো আসলে অ্যালার্জি কাদের হয়? অ্যালার্জি হলো একটা বংশগত রোগ, অনেক সময় আপনার মা বাবার কাছ থেকে আসতে পারে। আপনার রক্তে যদি আইজিই বেশি হয় তাহলে আপনার অ্যালার্জি হবে। আর অ্যালার্জি আর কি কারণে হয়? খাবার থেকে হয়। কিছু কিছু খাবার আছে যেগুলো বেশি বেশি খেলে আপনার অ্যালার্জি হবে, যেমন গরুর মাংস, আপনার ইলিশ মাছ, চিংড়ি, ডিম, ডিমের কুসুম, ঠিক আছে। অনেকের আছে মিষ্টি কুমড়া খেলে হয়, অনেকে কলা খেলে হয়, অনেকে পুঁই শাক খেলে হয়। যাই হোক, খাবার থেকে হতে পারে।
ডায়াবেটিস থাকলে কেন বাচ্চা হবে না? আচ্ছা নাজমুল, ডায়াবেটিস থাকলে কেন বাচ্চা হবে না, আহ এরকম সরাসরি কোথাও একেবারে বাচ্চা হবে না এরকম বিষয় না। ডায়াবেটিস থাকলে বাচ্চা হয় না খাওয়ার অনেক কারণ থাকে। কারণ হলো যে আপনার ডায়াবেটিসটা কার, মা না মেয়ে, ওই হাজবেন্ড। যদি হাজবেন্ডের হয় তাহলে তার শারীরিক মেলামেশা কমার করার ক্ষমতা থাকে না, একদম জিরো হয়ে যায়। আর একটা হলো যে শুক্রাণুর কোয়ালিটি খারাপ থাকে। আর মেয়েদের ক্ষেত্রে যদি ডায়াবেটিস থাকে, ওজন অনেক সময় ওজন বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে অনেক সময় কনসেপ্ট করতে চায় না। এই জন্য ডায়াবেটিস রোগী ডায়াবেটিস থাকলে আপনার অবশ্যই সেই ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে, ওজনটা কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিস কন্ট্রোল করা খুব সহজ, একটু ব্যায়াম করতে হবে, ভাতের পরিমাণ কম খাবে, চিনি জাতীয় খাবার কম খাবে। আর যারা ভিডিও দেখছেন, স্যার সেক্স টাইম বাড়ানোর উপায় কি একটু বলেন, পিয়াস মজুমদার। আসলে সেক্স টাইম বাড়ানোর জন্য আমরা অনেকে অনেক সময় ওয়ান টাইম ওষুধ খাই। ওয়ান টাইম ওষুধটা খাওয়া ঠিক না। আপনার কারণটা কি, কমার কারণটা কি সেটা জানতে হবে। যে আপনি কি অতিরিক্ত টেনশন করেন, ডিপ্রেশন থাকেন, তাহলে সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে। আপনার যদি অতিরিক্ত ডায়াবেটিস থাকে তাহলে সেই ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। আপনার যদি হরমোন লেভেলটা কম থাকে তাহলে সেই হরমোনটা বাড়াইতে হবে। যেমন আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেলটা খুব গুরুত্বপূর্ণ, এটা যদি কোনো কারণে কমে যায় তাহলে কিন্তু অনেক সময় টাইমিংটা কমে যায়, তো আগ্রহটা কমে যায়। এই জন্য হরমোনটা ঠিক আছে কিনা জানতে হবে। এছাড়া ভালো ভালো খাবার খাইতে হবে, দুধ, কলা, মাংস, হম সবুজ শাকসবজি, আখরোট, ডার্ক চকোলেট, রাতের বেলায় গ্রিন টি অথবা ব্ল্যাক কফি, এগুলো খাইতে হইব। খুব খারাপ অবস্থা আজকে। এসি চালালে সামনে গরমে কি হবে সবুজ, এখানে ইয়ে এক্সস্ট ফ্যান লাগালাম কোন দিকটা, এটা লাগাই ফেলতে বলবে না, নাহলে মরে যাবো আমি। এসি তো চালান যাবো না। হ্যাঁ, যারা ভিডিও দেখছেন, খোকন আজিজ, শুক্রাণু কমে গেছে কি করব? আসলে শুক্রাণু সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ। আপনার প্রত্যেক এম এল এ প্রত্যেক এম এল বীর্য টেস্ট করলে যদি একশো আপনার ধরুন মিনিমাম পনেরো মিলিয়ন বা দেড় কোটি নিচে হয় তাহলে ভালো না। এটা বাড়াইতে হলে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট খাওয়া উচিত। ওষুধের মধ্যে আমরা অ্যান্টিঅক্সিডেন্ট খাইতে বলি, আপনার vitamin, multivitamin, iron, calcium, zinc এগুলো খাওয়া খাই ওষুধ খাইতে বলি। আর খাবারের জন্য কলা ভালো করে খাবেন, দুধ বেশি করে খাবেন, আপনি সাইট্রাস ফুড, টক জাতীয় ফল বেশি করে খাবেন, ঠিক আছে?
পেশেন্ট আছে, পেশেন্টের পরে আসবে না।
কোন কিসের পেশেন্ট?
অনেকগুলো ছিল না, পাঁচজন ওনারা একসাথে
পাঁচজনের তিন ওষুধ লিখছি,
ওনাদের রিপোর্ট আসছে।
রিপোর্ট হলে নিয়ে আসলো, দুজন দুইজন আসলো মাত্র। এই মুহূর্তে অনেকে লাইভে আছেন, বিভিন্ন রকম প্রশ্ন করতেছেন, মাশাআল্লাহ। আমার যেটা মূলত বিষয় বিষয়টা হলো যে আপনি যদি টাইমিং মেনটেন না করতে পারেন, আপনার যদি ইরেকশন ঠিক মতো না হয়, সেক্ষেত্রে সাইজটা কোনো ফ্যাক্টর না। সাইজ নিয়ে অনেকে জানতে চাচ্ছেন, তো এখন আমি হয়তো হাত ব্যবহার করে লিঙ্গ ছোট হয়ে গেছে, জহির ভাই, আহ ইউসুফ হুসাইন, ঠিক আছে স্যার, আমার হাতের তালু পায়ের তালু ঘামে, সব কি চার্জ আছে এখন? হম, চার্জ আছে নি সব? হ্যাঁ হুম,
আমি আজকে থামি গেছে
ধৈর্য ধৈর্য কেন তো আমি কিছু বুঝো না? হুম, এটা বুঝো।
ধীরে ধীরে কথা
কাশির ঠেলায় শুক্রাণুর কোয়ালিটি খারাপ হলে, যেমন অ্যাজোস্পার্মিয়া হলে বাবা হওয়া যায় না। ওই ফ্যান তো
গলা।
হুম, ব্লুটুথ কার রাতে আজকে আর মেরে দিলে ওই পর্দা লাগাই স্ট্যান্ড দিয়া
কমে।
ওই সদরে বুঝলিস নি, তাহলে হবে মোটামুটি।